নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর দেখুন বন্ধুরা, আজকে চলে এসেছি শিম বাগানে। এখান থেকে শিম তুলে নিয়ে সেই শিম থেকে বিচি বের করে শিমের বিচি দিয়ে আজকে শুটকি রান্না করে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, অর্থশোনা কিন্তু প্রথমে নিয়ে আসিনি, ও পরে কান্না করতেছে, নিজেই চলে এসছে। এখন চলুন শিম তুলে নিব। দাঁড়া না বন্ধুরা, যে শিমগুলোর বিচি পুষ্ট হয়েছে ওগুলোই নিতে হবে। তুমি নিবে? দাঁড়াও, তোমাকে দিব, ধরো এটা নাও। দেখুন বন্ধুরা, এরকম পুষ্ট হয়েছে, বেছে বেছে আমি শিমগুলো তুলে নিব। এগুলোর কিন্তু বিচিগুলো দেখুন উপরে এমনিতে বোঝা যাচ্ছে যে এগুলো অনেক বড় বড় বিচি হয়েছে। এভাবে আমি এক ঝাঁঝ দিয়ে শিম তুলে নিব। দেখুন বন্ধুরা, এক ঝাঁঝ দিয়ে শিম তুলে নিয়েছি। এখন চলে যাব রান্নাঘরে। বন্ধুরা দেখুন, শিম তুলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন বিচি বের করে নিব। দেখুন বন্ধুরা, অনেকগুলো শিম তুলে নিয়ে এসেছি। আর দেখুন বিচিগুলো, রান্নার জন্য কিন্তু এরকম শিমের বিচি দরকার, বড় বড় সাইজে। জলের মধ্যে ভিজিয়ে দিব। দেখুন বন্ধুরা, অর্থশোনা আমার সাথে কাজ করতেছে।
হ্যাঁ, তুমি কাজ করতে পারো? কি কাজ করতেছো বলো তো?
শিমের
শিম দিয়ে?
মামা।
হ্যাঁ, এগুলো তোমার তো। বন্ধুরা, সবগুলো শিম থেকে বিচি বের করে জলের মধ্যে দিয়ে দিব। বন্ধুরা, সবগুলো শিম থেকে বিচি বের করে নিয়েছি। আর দেখুন এতগুলো বিচি হয়েছে। তো আমার কাছে কিন্তু ভিজিয়ে রাখার মতো সময় নেই, এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খোসাগুলো খুব সহজে ছাড়ানো যাবে। তো এখন আমি ছাড়িয়ে নিব। এ দেখুন, উপরে খোসাটা বের করে নিব।
ও মা, এটাতে বেশি আছে।
কিছুক্ষণ সময় লাগবে সবগুলো শিমের বিচি থেকে খোসা ছাড়াতে। তবে আমি সবগুলো শিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিব, তারপর আপনাদেরকে রান্না করে দেখাবো। বিচিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এখন কড়াইয়ে দিয়ে দিব,
হ্যাঁ,
পরিমাণ মতো জল দিব, ঢাকা দিয়ে জল ফুটিয়ে নিব। বন্ধুরা দেখুন ফুটে গেছে। এখন লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে শিমের বিচিগুলো সিদ্ধ করে নিব। বন্ধুরা দেখুন শিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন বাটিতে ঢেলে নিব। এভাবে সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে খুব সহজে সিদ্ধ হয়ে যায়। কড়াইতে দিয়ে দিব তেল। এখানে নিয়েছি লোট্টা শুটকি। শুটকিগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই লোট্টা শুটকি দিয়ে শিমের বিচিগুলো রান্না করে দেখাবো, দারুণ লাগবে খেতে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিব শুটকি। শিমের বিচির মধ্যে লবণ দিয়েছিলাম, এখন সামান্য করে দিব। হলুদের গুঁড়া একটু কমিয়ে দিব, যেহেতু প্রথমে দিয়েছি। দিব মশলার গুঁড়া, দিব মরিচের গুঁড়া। ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। আর শুটকিগুলো যেহেতু আলাদা করে ভাজা হয়নি, তো ভালো করে কষিয়ে নিতে হবে। এখন সিদ্ধ করা শিমের বিচিগুলো দিয়ে দিব। আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
মশলার সাথে শিমের বিচিগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আরো কিছুটা জল দিয়ে দিব। দিয়ে দেবো কাঁচামরিচ, ধনে পাতা কুচি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নামিয়ে নিব। শিমের বিচি রান্না একদম রেডি। এখন আমি আপনাদেরকে দেখাবো। শিমের বিচিগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে। এখন একটু ঝোল ঝোল রেখেছি, যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু বসে যাবে। বন্ধুরা, শিমের বিচি অনেকভাবে রান্না করা যায়, তবে শুটকি দিয়ে শিমের বিচি রান্না করলে কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। আপনারা একদিন হলেও করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।